আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে দেখব আমরা কিভাবে ফ্রিতে ইমেজ তৈরি করে, ফ্রিতে ইমেজ এআই দিয়ে ইমেজ তৈরি করব এবং সেই ইমেজ AdobeStock কন্ট্রিবিউটরে সাবমিট করব। ঠিক এমনভাবেই আমি সাবমিট করেছিলাম এবং একটি ডাউনলোড থেকে একটা JPG ইমেজ ডাউনলোড থেকে পেয়েছি two point two eight dollar, অর্থাৎ দুই ডলার আঠাশ সেন্ট। সব কিছুই আজকে দেখাবো ইনশাল্লাহ, এবং কীভাবে ইমেজ তৈরি করে সাবমিট করি সেটাও দেখবেন এবং আমার মতো এমন সেল পাবেন, ইনকাম করবেন। তো আমরা প্রথমে আমার অ্যাকাউন্টে চলে যাই। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট AdobeStock. এখানে দেখুন পঁচিশ তারিখ মাত্র একটা ডাউনলোড হয়েছে আমার এই অ্যাকাউন্ট থেকে, এবং এই পঁচিশ তারিখের এই ডাউনলোড আমাকে কত দিয়েছে, এই যে পঁচিশ তারিখ, এর নিচে কিন্তু তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, ও সরি ভুল হয়েছে, পঁচিশ তারিখ না, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ এই যে একটা ডাউনলোড ছাব্বিশ তারিখ দুই ডলার আটত্রিশ সেন্ট, সরি আঠাশ না আটত্রিশ সেন্ট, দুই ডলার আটত্রিশ সেন্ট। আবার দেখে আসি আমরা ডাউনলোড, এই যে ছাব্বিশ তারিখ একটা ডাউনলোড হয়েছে। সেই ইমেজটা কোনটা, এই যে এই ইমেজটা দেখুন, এই যে ছাব্বিশ তারিখ এই ইমেজটাই ডাউনলোড হয়েছে আমার। তো আমরা এখন দেখব কিভাবে সেই ইমেজ আমরা তৈরি করি এবং সাবমিট করব ফ্রিতেই। এআই টুল কেনা লাগবে না, কোনো প্রয়োজন নাই, ফ্রিতেই তৈরি করতে পারবেন। সেই ইমেজ তৈরি করার জন্য আমরা যে সাইটটা ব্যবহার করব সেটা হচ্ছে Wix, W H I S K, Wix. এইটা যে সার্চ দিলে এই যে ল্যাবস ডট গুগল এফএক্স, এখানে যে সহজেই গুগল দিয়ে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতে পারবেন সহজেই ক্লিক করে, কোনো সমস্যা নাই। তো এখান থেকে আমরা এখানে চলে যাব। আপনারা যে কোনো ব্রাউজারে সার্চ দেবেন W H I S K Wix বলে সার্চ দেবেন, চলে আসবে। ওখানে শুধু গুগল দিয়ে ইমেল দিয়ে আপনার ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এবং এই যে এখানে এই যে জায়গাটা আছে এখানে প্রম্পট দিতে হবে এবং আমরা যে সাইজটা নেব, এখানে সাইজ আছে এই যে নাইন is to ষোলো, ষোলো is to nine, one is to one. এই যে হচ্ছে আমরা জানি রিলসের জন্য এইটা ইউটিউব বা যে কোনো আমরা ভিডিও, এটা হচ্ছে স্কোয়ার।
তো আমরা ইমেজ তৈরি করার জন্য এখানে আমরা চ্যাট জিপিটি থেকে প্রম্পট নিয়ে নিয়েছি। আমরা এখানে লিখে দিয়েছিলাম যে আমাকে এমন কিছু টেকনোলজি বিজনেস সম্পর্কে প্রম্পট লিখে দাও যেগুলো অ্যাডোবি স্টকে সেল বেশি হয়, বা আপনি আরও সুন্দর করে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। আর দেখি আমার কেমন প্রম্পট দিয়েছে। আমি যদি এখানে যে একটু দেখতে পারি, দেখি এই সাইজটাই দেব, ক্লিক করে দিলাম। এখানে দেখি কেমন ধরনের ইমেজ আমাদেরকে দেয়। বা আপনি স্টক সাইটে যেয়ে দেখতে পারেন যে এ সপ্তাহে ডাউনলোড বেশি হয়েছে, কেমন ইমেজ, সেগুলো আপনি দেখে শুনে নিতে পারেন। বা সেখান থেকে প্রম্পট নিয়েও সেই ইমেজ থেকে টাইটেল নিয়েও আপনি তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এই ধরনের ইমেজ দিচ্ছে দেখেন, আমরা আরও দিয়ে দেখি। যে ইমেজগুলো কোয়ালিটি সুন্দর দেখবেন, লেখা থাকবে সুন্দর, সব দিকে সুন্দর থাকবে। এখানে এই এরকম ধরনের ইমেজ বা এই লেখা যেগুলো, এই ইমেজগুলো কিন্তু কম হচ্ছে অ্যাপ্রুভ করে, কারণ এর ভেতরে সমস্যা থাকে বেশি। তারপর আমরা দেখে শুনে আপনার কাছে যেটা কোয়ালিটি ফুল মনে হবে সেই ইমেজটা সাবমিট করবেন, এসইও করে, স্কেল আপ স্কেল করে সুন্দর করে আপ দেবেন, ইনশাল্লাহ ডাউনলোড আপনার হবে। এই ধরনের ইমেজ দিচ্ছে, আমরা আরও দেখি কয়টা এখান থেকে ইমেজ নিই। আপনি এখানে অনেক আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন। গুগলের এই উইক্স হচ্ছে গুগল, গুগলের কমার্শিয়াল লাইসেন্স এরা দেয়, কোনো সমস্যা নেই বলে দিয়েছে। ওই যে বা এই ধরনের ইমেজ দিতে পারেন। আমরা আরও কয়টা তৈরি করে এখান থেকে। এবং এসইও কিভাবে করবেন, টাইটেল কিভাবে লিখবেন, আপনার চ্যাট জিপিটি থেকেও লিখতে পারেন। এবং আরও অনেক টুল আছে যেগুলো ব্যবহার করে, ফ্রিতেই ব্যবহার করে আপনারা ট্যাগ টাইটেল জেনারেট করতে পারবেন। এবং ম্যানেজ ছবি যেগুলো আছে এগুলো কিন্তু অ্যাপ্রুভ কম হয়, আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি পেইড সফটওয়্যার দিয়ে তৈরি করলে কিন্তু রিক্রাফট, আমার রিক্রাফটও পেইড ছিল, ব্যবহার করেছি করি, ওখানে কিন্তু ইমেজের সমস্যা, ম্যানের ইমেজের অনেক সমস্যা হয় এবং অ্যাপ্রুভ কমই হয়।
আপনারা যারা এআই টুল কিনে ব্যবহার করেন তারা এই হুইক্সের থেকেও ইমেজ তৈরি করে তার সাথে কম্পেয়ার করে দেখবেন, দেখবেন অনেক সুন্দর ইমেজ দেয়। এবং আপনি যদি প্রম্পট সুন্দর করে লিখতে পারেন তো ইমেজ পাবেন, খুব সুন্দর ইমেজ পাবেন। এ ফাইভ জি অনেকে এই ইমেজটা এই ইমেজ এইটা ডাউনলোড করলাম, এই একটা ইমেজ আমরা দেখব কীভাবে কী করা যায়। আমরা যে ইমেজটি ডাউনলোড করেছি সেটা এই যে এই ইমেজ আপ স্কেল, আপ স্কেল করার জন্য আপনি এই সফটওয়্যারটাও ব্যবহার করতে পারেন। এই যে আপ স্কেলার, এটা হচ্ছে ফ্রি, এটাও আছে ফ্রি। এবং এই যে টপাস টপাস গিগাপিক্সেল এআই, এটা দিয়েও করতে পারেন। এই টপাস গিগাপিক্সেল এআই এটা হচ্ছে সময় বেশি নেয়, এটা সময় কম নেয়, কোয়ালিটি প্রায় সেমই। আমি দেখছি দুইটা দিয়ে ইমেজ তৈরি করে দেখেছি। তো আমরা সেই ইমেজটা নিয়ে আসি, এখান থেকে ইমেজ সিলেক্ট করে দিলাম একটা। একটা ইমেজ যখন করবেন তখন এখান থেকে সিলেক্ট করলে হবে, আর যখন অনেকগুলো ইমেজ করবেন তখন এইটা ওয়ান করে এখানে জেপি জেপি যে অবশ্যই করে দেবেন, দেওয়ার পরে এই যে সিলেক্ট ফোল্ডার, তখন এখানে সিলেক্ট ফোল্ডার হয়ে যাবে। আর একটা করার সময় এটা এটা থাকবে, এখান থেকে শুধু ইমেজ ইমেজ সিলেক্ট করে দেবেন, কোয়ালিটি যা এখানে আউটপুট যেটা হয় যেখানে আছে সেখানে আলাদা ফোল্ডার হয়ে যায় অনেক সময়, সিলেক্ট করে দেবেন এবং ফোল্ডার তৈরি করেও দিতে পারেন। আমি আপ স্কেল দিয়ে দিলাম, দেখি আপ স্কেল করে দেখ, এই যে আপ স্কেল হয়ে গেছে। এই যে এ হচ্ছে আপ স্কেল, এ হচ্ছে নন আপ স্কেল। তো আমরা যে দেখি ইমেজটা কেমন কোয়ালিটি দিয়েছে। এই যে এই হচ্ছে আপ স্কেল, এটা হচ্ছে নন আপ স্কেল, এটা অন করলাম। এখানে একটু সমস্যা আছে এই টাওয়ারের এখানে, এই জন্য ইমেজটা নিতেও পারে। এবং এটা হচ্ছে আপ স্কেল, এটা দেখবেন এটা হচ্ছে আপ স্কেল করা নাই, আর এটা হচ্ছে আপ স্কেল করা। এই যে ভেঙে ভেঙে গিয়েছে, টাওয়ারটা পুরাতন হয়ে গেছে।
তো আপনারা সুন্দরভাবে দেখে শুনে ইমেজ নেবেন, অবশ্যই অ্যাপ্রুভ করবে। এবং ইমেজ করার জন্য সিএসবি সিএসবি এই যে এটা একটা আছে Robi technology, C S B pro, C S B pro বলে সার্চ দিলে এটা পেয়ে যাবেন। এবং আরেকটা আছে আমার লগ ইন করা আছে আরেকটা C S B nest, C S B nest N E S T, এটা বলে সার্চ দিলে এইটা চলে আসবে। এখানে একটা অ্যাকাউন্ট করে লগ ইন করে নেবেন। ওটা হচ্ছে আবির, আবির ভাইয়ের এটা তৈরি করছে, এখানে লগ ইন করে নেবেন। এখানে এপিআই, জেমিনি এপিআই কিউ একটা এখানে যোগ করে দেবেন। এবং কিভাবে এগুলো অ্যাকাউন্ট করতে হয় বা যোগ করতে হয় সেটা দেখালাম, দেখতে চাইলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ দেখাবো। এখান থেকে ইমেজটা সিলেক্ট করে দেবেন। এই যে ইমেজটা সিলেক্ট করার পরে এখানে কিওয়ার্ড কম বেশি করা যায়, এখানে জেনারেটর দিয়ে দেবেন, হয়ে যাবে। এখানে অনেকগুলো অ্যাকশন করে এই যে এক্সপোর্ট সিএসবি, এটা এক্সপোর্ট করে নেবেন। অনেকগুলো ইমেজ যখন একসাথে করবেন তখন এক্সপোর্ট করে নিয়ে এই ইমেজের ভেতরে ওই ছবিগুলো, ওই টাইটেল, কিওয়ার্ড যোগ করতে পারবেন এখান থেকে। এই যে আইএমএস স্টুডিও, এইটা এই অ্যাপটা ডাউনলোড করা যায়। ক্রোম ব্রাউজারে যে সার্চ দেবেন, এটা ফ্রিতে ডাউনলোড করে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এরকমই ওপেন হবে। এখান থেকে সিলেক্ট ফোল্ডার, এখানে ফোল্ডার সিলেক্ট করতে হয়, ফোল্ডার করে নিতে হয়। ফোল্ডার ফোল্ডার এখান থেকে সিলেক্ট করে দেবেন, দেওয়ার পরে সেই ইমেজগুলো সব এখানে চলে আসবে। ফোল্ডার, এই ফোল্ডারটা আমরা সিলেক্ট করে দিলাম, এটা যে ইমেজগুলো আছে এবার চলে আসছে। এবং এখানে আমার সবগুলো এভাবে সিলেক্ট করার পরে এইখান থেকে এই যে থ্রি ডট, এখানে যে এই যে ইনপুট মেটাডাটা, এখান থেকে যে এই যে সিএসবি এখানে অ্যাড করে দিবেন, হয়ে যাবে। যেহেতু আমার এগুলো আছে আমি এগোচ্ছি না। এবং একটা ইমেজ এড করছি, এর জন্য আর অ্যাড করছি না, আমরা ডাইরেক্ট অ্যাকাউন্টে চলে যাই। এখান থেকে আপলোড দিবেন, আপলোড দিয়ে এখান থেকেও হচ্ছে আপনারা এআই দিয়ে অ্যাড করে নিতে পারবেন টাইটেল, কিওয়ার্ড, এবং ওখান থেকে এনেও দিতে পারবেন। যদি বলেন না আমি কপি করে আনবো, এখান থেকে যে copy title, copy description, copy keyword, এগুলো কপি করে এনে এখানে যোগ করে দিতে পারবেন।
তো এইভাবেই আপলোড করবেন, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনার ইমেজ অ্যাপ্রুভ হবে এবং ডাউনলোড হবে। এখান থেকে যে এখান থেকেও করতে পারেন জেমিনি এপিআই দিয়ে, এবং এখান থেকে কপি করে এনেও এখানে যোগ করতে পারেন। এগুলো এই টাইটেলটা কপি করে নিলাম, এখানে এসে এই টাইটেলে এখানে পেস্ট করে দেব, কিওয়ার্ডগুলো আনলাম, এখানে সেভ ওয়ার্ক, তারপর এখান থেকে সাবমিট করে দেবেন, টিক মার্ক দিয়ে ক্যাট সিলেক্ট করে দেবে, সাবমিট করে দেবেন। এই যে ইনশাল্লাহ এভাবেই করবেন। এবং আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কেমন লোক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।